আচ্ছা, ছাত্র সংসদ বলতে আমাদের মাথায় কি আসে? রাজনীতি, মিটিং, স্লোগান। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্র সংসদ, ওরা এই ধারণাটাকেই যেন পাল্টে দিচ্ছে। আমরা আজ দেখব মাত্র এক মাসে, হ্যাঁ, মাত্র এক মাসে ওরা কিভাবে জবাবদিহিতার একটা নতুন স্ট্যান্ডার্ড সেট করেছে। চলুন ওদের কাজের গভীরে গিয়ে দেখি ব্যাপারটা আসলে কি। দেখুন, এই একটা বাক্যই কিন্তু সলিমুল্লাহ মুসলিম হলের ঐতিহ্য কতটা গভীর তা বুঝিয়ে দেয়। কিন্তু আসল প্রশ্নটা হল, এমন একটা ঐতিহাসিক জায়গায় আধুনিক নেতৃত্ব দেখতে কেমন হওয়া উচিত? বর্তমান ছাত্র সংসদ ঠিক এই চ্যালেঞ্জটাই নিয়েছে, ঐতিহ্যকে সম্মান জানিয়ে সেবার মানটাকে একদম অন্য লেভেলে নিয়ে যাওয়া। তো আজকের এই বিশ্লেষণে আমরা ওদের যাত্রার প্রত্যেকটা ধাপ দেখব। মানে কিভাবে প্রযুক্তির স্মার্ট ব্যবহার থেকে শুরু করে জ্ঞানচর্চা বাড়ানো, একটা স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করা, আর হ্যাঁ, সংস্কৃতি আর খেলাধুলাতেও নতুন করে প্রাণ আনা হয়েছে। প্রত্যেকটা সেকশনই ওদের গোছানো পরিকল্পনার একটা গল্প বলবে।
চলুন শুরু করা যাক। প্রথমেই দেখে নিই ওদের কাজের মূল ভিত্তিটা কি। ওরা হলের গৌরবময় অতীতকে বর্তমানের স্বচ্ছতা আর আধুনিক সেবার সাথে দারুণভাবে জুড়ে দিয়েছে। আর এই মেলবন্ধনটাই কিন্তু ওদের সাফল্যের আসল চাবিকাঠি।
ওদের অগ্রযাত্রার প্রথম ধাপটাই বেশ চমকপ্রদ। চলুন দেখি কিভাবে এই ঐতিহাসিক হলের ভেতরে আধুনিক প্রযুক্তির হাওয়া লেগেছে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। ভাবা যায়, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে এই প্রথম সলিমুল্লাহ মুসলিম হলে বসেছে স্টারলিংক, মানে স্যাটেলাইট থেকে সরাসরি হাই স্পিড ইন্টারনেট। যেখানে সাধারণ ইন্টারনেট প্রায় স্লো হয়ে যায়, বাফারিং হয়, সেখানে এটা তো একটা সত্যিকারের গেম চেঞ্জার। আর এই হাই স্পিড ইন্টারনেটের প্রভাবটা কিন্তু সরাসরি ছাত্রছাত্রীদের জীবনে পড়ছে। ঘন্টার পর ঘন্টা বাফারিংয়ের দিন শেষ। এখন রিসার্চ করা, অনলাইন ক্লাস করা বা বড় বড় ফাইল নামানো সবকিছুই হয়ে গেছে আগের চেয়ে অনেক ফাস্ট আর নির্ভরযোগ্য। নিঃসন্দেহে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ। প্রযুক্তির ব্যবহার কিন্তু এখানেই থেমে নেই। Your ক্যাম্পাসের উদ্যোগে হলে দুটো ওয়াশিং মেশিন আর স্মার্ট লকারও বসেছে। একবার ভাবুন তো, কাপড় কাচার চিন্তা বাদ দিয়ে সেই সময়টা পড়াশোনা বা অন্য কাজে লাগানো যাচ্ছে। মানে দৈনন্দিন জীবনটা এখন আসলেই অনেক সহজ, দ্রুত আর স্মার্ট হয়ে গেছে। আচ্ছা, টেকনোলজির সুবিধা তো দেখলাম। এবার চলুন দেখি শিক্ষার্থীদের জ্ঞান আর গবেষণার জগৎটাকে আরও বড় করতে ওরা কি দারুণ সব উদ্যোগ নিয়েছে।
250-এরও বেশি, এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা হলো জ্ঞানচর্চার প্রতি ওদের যে কতটা সিরিয়াস কমিটমেন্ট তারই একটা প্রমাণ।
হল সংসদের অনুরোধে Bangladesh Institute of Islamic Thought বা BIIT-র মতো একটা স্বনামধন্য গবেষণা প্রতিষ্ঠান এই 250টিরও বেশি গবেষণা সমৃদ্ধ বই উপহার দিয়েছে। এর ফলে কি হয়েছে? শিক্ষার্থীদের জন্য গবেষণার জগতে একেবারে নতুন কিছু দরজা খুলে গেছে।
শুধু বই নয়, সাথে এসেছে ৬৮টা বিশেষায়িত জার্নালও। আবার শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা ভেবে আয়োজন করা হয়েছে Career Seminar এর। এমনকি রিডিং রুমে ল্যাপটপ বা ফোন চার্জ দেওয়ার মতো ছোট কিন্তু খুব জরুরি একটা বিষয়ও ওদের চোখ এড়ায়নি। সব মিলিয়ে পড়াশোনার জন্য একটা কমপ্লিট ইকোসিস্টেম তৈরির চেষ্টা চলছে। পড়াশোনার পাশাপাশি একজন ছাত্রের জন্য সুস্থ থাকা আর সুন্দর একটা পরিবেশে থাকা যে কতটা জরুরি, তা তো আমরা সবাই জানি। চলুন দেখি হলের আবাসিক শিক্ষার্থীদের জীবনযাত্রার মান বাড়াতে ছাত্র সংসদ কি কি করেছে। হলে নতুন ফ্যান লেগেছে জানেন? একটা দুটো নয়, ১৪০টা। গ্রিন ফিউচার ফাউন্ডেশন বাংলাদেশ আর AQS ট্রাস্টের সহযোগিতায় এই কাজটা হয়েছে। ভাবুন তো, এই গরমে এর চেয়ে স্বস্তির খবর আর কি হতে পারে, তাই না? এই একটা উদ্যোগই কিন্তু হলের পরিবেশকে অনেক বেশি আরামদায়ক করে তুলেছে। এরপর আসি পরিষ্কার পরিচ্ছন্নতার কথায়। হল প্রশাসনের সহযোগিতায় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ১৪টা নতুন ঢাকনাওয়ালা ডাস্টবিন বসানো হয়েছে। এটা শুধু চারপাশ পরিষ্কারই রাখছে না, বরং একটা স্বাস্থ্যকর গমাইনশাফটলিয়াস লেবেন এর সংস্কৃতিও তৈরি করছে। আর এই সুন্দর পরিবেশটাকে আরও একটু প্রাণবন্ত করতে পুরো হল জুড়ে বসানো হয়েছে ৩২টা ফুলের টব। ছোট্ট একটা উদ্যোগ, কিন্তু শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের ওপর এর একটা দারুণ পজিটিভ প্রভাব আছে, যা আমরা প্রায়ই খেয়াল করি না। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু আর হল সংসদের যৌথ উদ্যোগে ছারপোকার মতো একটা বড় সমস্যা দূর করতে বিশেষ প্রোগ্রাম চালানো হয়েছে। সেই সাথে পড়াশোনার পরিবেশ ঠিক রাখতে মশার উপদ্রব কমাতেও নিয়মিত ব্যবস্থা নেওয়া হয়েছে। কারণটা খুব সিম্পল, শান্তিতে ঘুমাতে না পারলে তো আর পড়াশোনায় মন বসে না, তাই না? তো পড়াশোনা আর সুস্থ পরিবেশ তো হলো। এবার দেখা যাক শিক্ষার্থীদের মন আর শরীর দুইয়ের বিকাশের জন্য সংস্কৃতি আর খেলাধুলার দিকেও কতটা মনোযোগ দেয়া হয়েছে। শিক্ষার্থীদের খেলাধুলায় উৎসাহ দিতে নতুন ব্যাডমিন্টন, ভলিবল আর ক্রিকেটের সরঞ্জাম দেওয়া হয়েছে। আসলে পরীক্ষার চাপে যখন মন একদম ক্লান্ত, তখন একটু খেলাধুলাই পারে নতুন করে এনার্জি ফিরিয়ে আনতে। এই ভাবনা থেকেই এই উদ্যোগটা নেওয়া। অন্যদিকে সাহিত্য সংসদের উদ্যোগে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর ওপর Seerat Olympiad এবং কবি গোলাম মুস্তাফা ও ফররুখ আহমেদের স্মরণে সাহিত্য আড্ডার মতো আয়োজনও হয়েছে। এই প্রোগ্রামগুলো শিক্ষার্থীদের আধ্যাত্মিক আর সাহিত্যিক দুটো জগতেই বিচরণের সুযোগ করে দিচ্ছে, যা তাদের সাংস্কৃতিক চেতনাকে একটা নতুন মাত্রা দিচ্ছে। এতক্ষণ তো আমরা অনেকগুলো আলাদা আলাদা উদ্যোগ দেখলাম। এবার যদি সবগুলোকে একসাথে মিলিয়ে দেখি, তাহলে ছবিটা কেমন দাঁড়ায়? চলুন শেষে এসে সেই নতুন নেতৃত্বের পরিচয়টাই খুঁজে বের করা যাক। এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে ওদের কাজের ব্যালেন্সটা তুলে ধরছে। প্রযুক্তি, পড়াশোনা, স্বাস্থ্য বা সংস্কৃতি, কোনো একটা দিককেও কিন্তু বাদ দেওয়া হয়নি। সব দিকে সমান মনোযোগ দিয়ে এগিয়ে যাওয়ার একটা চেষ্টা এখানে একেবারে স্পষ্ট।
আর এই সবকিছুর পেছনে যে মূল দর্শনটা কাজ করছে, সেটা হলো জবাবদিহিতার মাধ্যমে স্বচ্ছতা আনা আর সত্যিকারের কাজের মাধ্যমে নিজেদের দায়িত্ববোধকে প্রমাণ করা। তাহলে সলিমুল্লাহ মুসলিম হল ছাত্র সংসদের এই পুরো কার্যক্রম দেখার পর প্রশ্নটা আবার আমাদের সবার সামনে চলে আসে, ছাত্র নেতৃত্বের আসল পরিচয়টা আসলে কি? শুধু দাবি দাওয়া আদায় করা, নাকি কাজের মাধ্যমে, সেবার মাধ্যমে একটা উদাহরণ তৈরি করা? এই প্রশ্নটার উত্তরই হয়তো আমাদের ভবিষ্যতের পথ দেখাবে।